নমস্কার বন্ধুরা, আজকের আবহাওয়ার খবর। দক্ষিণবঙ্গে দিনভর ঝড় বৃষ্টির ইঙ্গিত দিল আবহাওয়া দপ্তর। আংশিক মেঘলা আকাশ থাকবে কলকাতায়। মঙ্গলবার হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। তবে ঝড় বৃষ্টির জেরে তাপমাত্রা তো কমবেই না, বরঞ্চ আগামী দুই দিন সর্বোচ্চ তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমান একটি ঘূর্ণাবর্তন অবস্থান করছে বাংলাদেশ ও আসামে। মধ্যপ্রদেশ থেকে আসাম পর্যন্ত বিস্তীর্ণ রয়েছে নিম্নচাপ অক্ষরেখা। এই অক্ষরেখাটি ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তীর্ণ রয়েছে। এর জেরেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি হচ্ছে। মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগ। বুধবারে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আবহাওয়ার উন্নতি হতে পারে বৃহস্পতিবার থেকে। আবার ফিরবে শুষ্ক আবহাওয়া। সপ্তাহের আর বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। উইকেন্ডে ছত্রিশ ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা হতে পারে রাজ্যের বিভিন্ন জেলায়। উত্তরবঙ্গের আগামী কয়েকদিন বৃষ্টি চলবে। পশ্চিম ঝঞ্ঝার প্রভাব বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গে। মূলত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলাতেও বৃষ্টির সম্ভাবনা বেশি। বৃষ্টির সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। বিক্ষিপ্তভাবে মালদা ও দিনাজপুরের বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে দিনভর। সকালের দিকে ক্রমশ বাড়বে উষ্ণতা। চলতি সপ্তাহে ছত্রিশ ডিগ্রি ছুঁতে পারে কলকাতার পারদ। মঙ্গলবার বিকেল বা সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দমকা ঝড়ের গতি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার হতে পারে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা বাইশ দশমিক ষাট ডিগ্রি থেকে স্বাভাবিক এক ডিগ্রি কম। সোমবার বিকেলে ছিল চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় এক ডিগ্রি বেশি। আবহাওয়া দপ্তর পূর্বাভাস, মার্চ মাসের শেষের গরম বাড়বে দেশ জুড়ে। ছত্রিশ ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকতে পারে। রাজস্থান, গুজরাট এবং মধ্যপ্রদেশে বেশ কিছু এলাকায় গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। দক্ষিণ ভারত ও পশ্চিমের কিছু জেলা।